তো hey guys what hey guys তো hey guys what's up welcome to my new video. তো গাইজ তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো গাইজ। আর গাইজ ভালো না থাকলে তোমাদের ভালো থাকতো, তার কারণে তোমরা আমার ফ্যামিলি মেম্বার গাইজ। তো গাইজ কি আর বলবো, তোমরা এখনও কমেন্ট বক্সে জানালে না তোমরা কেমন আছো গাইজ, একটু কষ্ট করে জানিয়ে দাও আমাকে যে তোমরা কেমন আছো। আর গাইজ চ্যানেল তো নতুন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পাশে বেলটি একটু দাবিয়ে দিও। এখন আমি বেরিয়ে যাবো, তো কোথায় যাবো, কী করবো, কোন বন্ধুর সাথে দেখা করবো, সব দেখাবো তোমাদেরকে। তো চলো।
তো গাইজ ফাইনালি বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি গাইজ। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো গাইজ, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে বা লাস্ট থেকে প্রথম পর্যন্ত দেখবে গাইজ, কিন্তু ভিডিওটা দেখবে। উড়ানি নুরানি ও থাপ্পা খাই নুরানি নুরানি।
Ուր էին, ուր էին քո աչքերը նայում, որ էլ իմ սերը չէր տեսնում։ Ուր էին։
তো গাইজ ফাইনালি চলে এসেছি আমার আগেকার লোকেশনে। এখানে আমি আছি, আমার সঙ্গে আছে আরিন বাবু। আর গাইজ দেখো এই সাইডে খেলা চলছে, দেখো গাইজ এখানে খেলা করছে সবাই ক্রিকেট। তোমাদের কাদের কাদের ক্রিকেট ভালো লাগে একটু কমেন্ট বক্সে আমাকে জানাবে।
তো গাইজ ভিডিওটা এখানেই শেষ না, এরপর আমি যাবো আমার একটা ছোট্ট ভাইয়ের সাথে দেখা করতে। তো চলো গাইজ তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাইরে চলে এসেছি আমাদের ছোট্ট ভাইয়ের কাছে, দেখো তোমরা এবার কি করে ও।
Abu, Ma,
তো গাইজ তোমরা তো শুনলে ওর ভাষাটা, তো বুঝতে পারলে একটু কমেন্ট বক্সে আমাকে জানাবে গাইজ। গাইজ আমার এই ছোট্ট ভাইটার জন্য একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর গাইজ পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও।
Oli, Shoyu, ছয়।
গাইস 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 এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমার কমেন্ট বক্সে জানাবে গাইস। আর গাইস চ্যানেল যদি নতুন হয়ে থাকো, প্রথমে বলেছি যেটা করার সেটা করে দিও গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর গাইস তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে তোমরা কী টাইপসের ভিডিও চাও, তোমরা কিন্তু বলছো না আমাকে। তো যাই হোক গাইস, একটু বলার চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।